আমেরিকা, ক্যালিফোর্নিয়া আগুনের মতো যে ভয়াবহ ঘটনা, এটা থেকে আমাদের অত্যন্ত সতর্ক হওয়া উচিত। এটা দেখে আমাদেরকেও শিক্ষা গ্রহণ করা উচিত। কখন জমিনের মধ্যে আল্লাহ তাআলার আযাব আর গজব নেমে আসে? যখন নাকি জমিনের মধ্যে পাপাচার, অন্যায়, অনাচার, জিনা, ব্যভিচার বেশি আকারে শুরু হয়ে যায়, তখন আল্লাহ তাআলা সতর্ক করার জন্য, যাতে করে পুনরায় দ্বীনের পথে ফিরে আসে, এই জন্য আল্লাহ তাআলা আযাব আর গজব দান করেন। এটা আমার কথা নয়, আল্লাহ তাআলা সূরা রুমের চল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলেন, জলস্থলে যেই আযাব আর গজব দেখা যায়, যখন নাকি ফাসাদ ছড়িয়ে পড়ে, এগুলো আমাদের নিজেদের হাতের কামাই। লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, তাদেরকে এগুলা দেওয়া হয় এই জন্য যাতে করে পুনরায় আল্লাহর দ্বীনের পথে ফিরে আসে। যাদের কাছে তাফসীরে মাআরিফুল কোরআন আছে, আপনারা তাফসীরে মাআরিফুল কোরআন খুলে দেখবেন, এই আয়াতের তাফসীরের মধ্যে তাফসীরে রুহুল মাআনির একটা উদ্ধৃতি এনেছে। এখানে যে বিপর্যয় বলে যে কথাটা উল্লেখ করা হয়েছে, এই বিপর্যয়টা হতে পারে দুর্ভিক্ষর মাধ্যমে, বিভিন্ন মহামারীর মাধ্যমে, অগ্নিকাণ্ডের মাধ্যমে, পানিতে নিমজ্জিত হওয়ার যে ঘটনাগুলা, এগুলার মাধ্যমে আল্লাহ তাআলা বিপর্যয় দিয়ে থাকেন। এই যে যেই জায়গার মধ্যে অগ্নিকাণ্ডের ঘটনা হচ্ছে, আজ পর্যন্ত এটাকে নিভাতে পারে। তাদের এত শক্তি, এত অত্যাধুনিক সব কিছু, তারপরে এটা তারা নিয়ন্ত্রণ করতে পারে। তার কারণ আল্লাহ তাআলা তাদেরকে পাকড়াও করেছেন, এখান থেকে আল্লাহ ছাড়া আর কেউ উদ্ধার করার নেই। আমি যতটুকু জেনেছি, এই জায়গার মধ্যে সবচেয়ে বেশি পাপাচারের কাজগুলা সবচেয়ে বেশি এই জায়গার মধ্যে হয়। এই জায়গার মধ্যে বিবাহ বহির্ভূত মেলামেশা, জেনা, ব্যভিচার, আরো যত প্রকারের যত প্রকার অন্যায় কাজগুলো আছে, পাপাচারের কাজগুলো আছে, সব কিছু এই জায়গার মধ্যে হয় বেশি। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে সতর্ক করার জন্য হয়তো তাদেরকে আযাব আর গজব দিয়েছেন। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ বলেন, তোমাদের প্রতি যে মুসিবত আসে, আপতিত হয়, তা তোমাদের কৃতকর্মেরই ফল। যে বিপদগুলো আসে এগুলো আমাদের কৃতকর্মের ফল।
আমাদের কৃতকর্মের কারণে আল্লাহ তাআলা মুসিবত দান করেন, আর অনেক কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন। আল্লাহ যদি ক্ষমা না করতেন তাহলে আমাদের উপরে এমন আযাব আর গজব আসত না। আল্লাহ তাআলা ক্ষমা করেন বিদায় আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, গোটা দুনিয়ার মানুষকে হেফাজত করেন। তাহলে এই যে অগ্নিকাণ্ডের ঘটনাগুলা, এগুলা আল্লাহ তাআলার আযাব আর গজব হিসাবে, এটা থেকে আল্লাহ তাআলা ছাড়া আর কেউ, আল্লাহ তাআলা ছাড়া আর কেউ রক্ষা করার মতো কোনো উপযুক্ত কেউ নাই। এখন আমার যত প্রযুক্তি থাকুক না কেন, দমকল বাহিনীর যত উন্নতি হোক না কেন, আল্লাহ যদি না চান এই বিপদ থেকে আর উদ্ধার করার কেউ নেই। এখান থেকে আমাদের সতর্ক থাকতে হবে, আমাদের উপর যেন আল্লাহ তাআলার আযাব আর গজবগুলো যেন না আসে। এখন এমন একটা সময় চলতেছে, বেহায়াপনা, নির্লজ্জতা এত পরিমাণ আকার ধারণ করেছে, গুনাহের আকার এত পরিমাণ ধারণ করেছে, আমার তো মনে হয় কোন সময় জানি আবার আল্লাহ তাআলা আমাদেরকেও পাকড়াও করে ফেলবে।